আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের Note Books-এ স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের উপাদান জড় বস্তুর জগৎ 18 থেকে 26 পেজের মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে বইতে বা খাতায় টুকে নিতে পারো। দেখো, প্রথমেই পড়া আছে সব কিছুর জন্য জায়গা লাগে। দেখো, এই পড়ার নিচে একটি বাক্স আছে, সেটা আমরা করে দিচ্ছি। এখানে বলছে তোমার চেনা কয়েকটি বস্তুর নাম লেখো এবং ছবি আঁকো, সেগুলো কোন পদার্থ দিয়ে তৈরি বলে মনে হয় নিজেদের মধ্যে আলোচনা করে লেখো, প্রয়োজনে শিক্ষক ও শিক্ষিকার সাহায্য নাও। বস্তুর নাম, ছবি আঁকো, কী পদার্থ দিয়ে তৈরি বলে মনে হয়। তাহলে বস্তুর নাম টেবিল, চেয়ার কাঠ দিয়ে তৈরি, বই, কাগজ, কালি, সুতো দিয়ে তৈরি, জুতো চামড়া দিয়ে তৈরি, চিরুনি প্লাস্টিক দিয়ে তৈরি, পেরেক লোহা দিয়ে তৈরি। এখানে দেখো যে ছবি আঁকো, যেসব বস্তুর নাম লিখেছি, দেখো চেয়ার, বই, টেবিল, জুতো, চিরুনি, এখানে এখানে ছবি আঁকবে। এখানে আমি করে দিয়েছি, তোমরা দেখে নাও। দেখো এখানে বলছে 1 নম্বর, নিচে ছবির মতো একটি গ্লাস বসাও, জল ঢেলে গ্লাসটা কানায় কানায় ভর্তি করো, এবার গ্লাসে তোমার আঙুল ডোবাও। দেখো এই যে এখানে আঙুল ডোবানো আছে। তারপরে কি কি দেখলে? দেখলাম আঙুল ডোবার সঙ্গে সঙ্গে কিছুটা জল উপরে পড়ে গেল। পরেরটা বলছে কেন এমন হলো? এর কারণ আঙুলটা জলের কিছুটা জায়গা দখল করেছে, ফলে ওই পরিমাণ জল উপচে পড়েছে। পরে 2 নম্বর বলছে একটা থালায় এক মুঠো শুকনো বালি নাও, পাশের ছবির মতন একটি গ্লাস বসাও, জলে ঢেলে গ্লাসটা কানায় কানায় ভর্তি করো। এইভাবে এই জল ভর্তি গ্লাসে একটু একটু করে বালি দিতে থাকো। দেখো এখানে জলে ভর্তি গ্লাস রয়েছে, সাথে বালি দাও। তাহলে কী হবে, কি দেখতে পেলে? একটা কণায় কণায় জলে ভর্তি গ্লাসে এক মুঠো শুকনো বালি ঢালা হলো, ফলে গ্লাসের উপর জল উছড়ে পড়েছে। কেন এমন হলো? কণায় কণায় ভর্তি একটা গ্লাসের শুকনো বালিটা ঢালার ফলে কিছুটা জায়গা দখল করেছে, ফলে জল উপচে পড়েছে। পরেরটা দেখো বলছে তিনটি কঠিন পদার্থের উদাহরণ দাও। তাহলে হচ্ছে ইট, কাঠ, লোহা। তিনটি তরল পদার্থের নাম দাও, সর্ষের তেল, কেরোসিন তেল, দুধ। কে বেশি ছড়িয়ে পড়তে চায় আলোচনা করে দেখো। তরল এবং গ্যাসের মধ্যে কি গ্যাসটা বেশি ছড়ায়? কঠিন ও তরলের মধ্যে কোনটা বেশি ছড়াচ্ছে? তরল। তো তারপরে দেখো এরপরে শুধু পড়াই দেওয়া আছে, কোনো কিছু ভারী আর কোনো কিছু হালকা কেন, কিছু পড়াই দেওয়া আছে, কোনো কোশ্চেন উত্তর দেওয়া নেই। আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের উপাদান জড় বস্তুর জগৎ 18 থেকে 26 পেজের মধ্যে যে সমস্ত সমস্যা ছিল তার সমাধান করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এরপরে চলে যাবো একটি নতুন পড়াতে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় শরীর যে অধ্যায়টি রয়েছে ওখানে। তো সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো, আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।